আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো দাদা, আপনার পরিচয়টা যদি প্রথমে দিতেন, মানে এই যে আপনি মরিচ খেতে আইছি, সবাই দেখতেছে যে এটা কোন জায়গায় করছেন আপনি, বা আপনি কোন জায়গায় বসবাস করেন, একটু ভালো লাগতো।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান, পিতার নাম হচ্ছে আব্দুল কুদ্দুস।
আব্দুর রহমান। তো আপনার গাঁওটা?
এদিকে দেখো দাদা,
গাঁওটা খন্দকারপাড়া, ডিস্ট্রিক্ট বরপেটা।
অন্ধকারপাড়া, ডিস্ট্রিক্ট বরপেটা। তো আপনি এই যে আমরা মরিচ খেতে আইছি, দর্শকে দেখতেছে যে এটা কি মরিচ করছেন আপনি?
বিএনআর এর Unnati 60-13।
বিএনআর কোম্পানির Unnati 60-13। তো এই মরিচটা করে আপনার কিরকম লাগছে যদি দর্শককে বলতেন?
ভালো লাগছে,
ভালো লাগছে। প্রোডাকশন কিরকম? ভালো।
প্রোডাকশন ভালো।
তো এই মরিচটা আপনার কত দিনে আসে?
45 দিনে
45 দিনে প্রথম মানে তুলতে পারেন আর কি, প্রথম হারভেস্ট।
প্রথম টান।
তো আপনি যখনই 45 দিনে প্রথম হারভেস্ট করবেন, অন্য অন্যটা 60 দিন বা 55 দিন লাগে, তো মার্কেটে আগে যাবে মরিচটা, আপনি নিশ্চয় দাম বেশি পান, পান না নাই?
হ্যাঁ,
আর মরিচটা আপনার সাইজ বা কালার কিরকম লাগছে আপনার কাছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। তো যারা মানে মরিচ চাষ করে তাদেরকে আপনি কি বলবেন যে এটা চাষ করলে ভালো হবে কিনা?
ভালো হবে।
দাদা এদিকে দেখে বলুন।
বলছি আমি আগে আমি বছর মোটামুটি বিধান বহুতেই নেবে আমার থেকে, বলছে যে এটা কি মরিচ, আগে পরে আইছিল আমার খেত দেখতে আসে, বহুতে দেখে ভাবছে যে অন্য অন্য মরিচের থেকে এটা 15-20 দিন অ্যাডভান্স আসে, ওই জন্যই ভাবছে যে এই মরিচটা আগামী বছর করবো।
তো যারা দর্শক আছেন, তো আমিও বলছি এই বিএনআর কোম্পানি Unnati 60-13 মরিচটা আপনারা করবেন। যারা আপনারা 2 বিঘা 3 বিঘা চাষ করেন, তো কমসে কম 1 বিঘা আধা বিঘা আমাদের বিএনআর কোম্পানি Unnati 60-13টা করবেন। আমি তো আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে এই বছর মানে আপনি যখন করবেন 1 বিঘা বা আধা বিঘা, পরে নেক্সট টাইমে আপনি এই লঙ্কাটা ছাড়া বা এই মরিচটা ছাড়া করবেন না। তো আশা করি আপনাদের কাছে যে সবাই আপনারা 1 বিঘা বা আধা বিঘা করে আমাদের বিএনআর কোম্পানি Unnati 60-13টা করবেন। ধন্যবাদ।
ঠিক আছে।